জিন্স প্যান্টে লম্বা কিভাবে কম করবেন এবং নিচের মুহুরির ফোল্ডিংটা খুলে কিভাবে সেলাই করবেন A to Z share করব আপনাদের সাথে। এর জন্য আমাদেরকে প্যান্টটা এই নিয়মে লম্বায় বিছিয়ে নিতে হবে এবং কোমরের দিকে ইঞ্চি টেপটা এই নিয়মে ধরে ইঞ্চি টেপটা বিছিয়ে নিতে হবে এবং আমাদের লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। আমাদের লম্বা 38 ইঞ্চি, 38 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে। এবার মুহুরির ফোল্ডিংয়ের কাপড়টা এ নিয়মে উল্টিয়ে নিয়ে আমাদেরকে মুহুরির সেলাই থেকে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে এক সমান করে কাপড়টা কাটিং করে নিতে হবে। তো দুইটা পায়ের মুহুরি একই নিয়মে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কাটিং করে নেব, এরপর সেলাইটা খুলে নিতে হবে। তো চলুন কিভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করি। পায়ের মুহুরিটা এভাবে নিয়ে নিতে হবে। এরপর এই পায়ের মুহুরির সোজার দিকে আমাদেরকে মুহুরির পাটটা নিতে হবে। মুহুরির পাটটা এইভাবে বসিয়ে নেব, সমান করে মিলিয়ে নেব, কোন পায়ের কোন পার্ট এটা অবশ্যই দেখে নিতে হবে। মিলিয়ে নেওয়ার পর এইভাবে একটা জয়েন্ট থেকে সেলাই শুরু করতে হবে। চাপ সেলাইটা সুন্দর করে মিলিয়ে নিতে হবে এবং দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নিতে হবে। তো মুহুরির সঙ্গে ফোল্ডিংয়ের কাপড়টা এক সমান আছে কিনা তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে মুহুরিতে সেলাইটা দিয়ে নেওয়ার পর এবার এই কাঁচা সেলাইটা, ভিতরে যে কাঁচা সেলাইটা আছে এটা ভিতরের দিকে গুজিয়ে দিয়ে আমাদেরকে উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো এই টপ সিনটা শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান দিয়ে নেব এবং নিচের কাঁচা কাপড়টা যেন ভিতরে গুজিয়ে দেওয়া হয় তা খেয়াল রাখতে হবে। তো এই নিয়মে আমাদেরকে সুন্দর করে মুহুরিটা সেলাই করে নিতে হবে। চাপ সেলাইয়ের কাছে এসে আস্তে আস্তে মেশিনটা ঘুরিয়ে সেলাইটা পার করে নিতে হবে, নাহলে কিন্তু সুই ভেঙে যাবে। বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তীতে ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকবেন। আর ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।